গোপাল সোনাদের সাথে আমার ছোট্ট একটা সংসার। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি আমার গোপাল সোনাদের সঙ্গে আমার সারাদিনটা কিভাবে কাটে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা দর্শন। আর আজকের সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, পাশে থেকো বন্ধুরা। আশা করি তোমাদের আমার গোপাল সোনার সঙ্গে এই ছোট্ট সংসারে কাজ বাজগুলো তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা গোপাল সোনাদেরকে এখন স্নান দেওয়া হচ্ছে, আর হচ্ছে এখানে রান্না বসিয়ে দিয়েছি গোপাল সোনাদের জন্য। তো দেখো, পেঁপে আলু দিয়ে আজকে পনিরের তরকারি করব, আর হচ্ছে শাক ভাজা করব। তো শাক টাকগুলো সব বেছে আমি কেটে নিয়েছি, তারপরে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। এখানে গোপাল সোনাদের জন্য আজকে প্রসাদে কি কি হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে পেঁপে আলু দিয়ে পনিরের তরকারিটা করে নিচ্ছি, এটা একটু ঝোল ঝোল হবে। আর এই পাশে আবার অন্নটা হয়ে গেছে। আর এখন আবার সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কাটা না শাকের ভেতরে কাটা হয়ে গেছে, আমি আর খুঁজে পাচ্ছি না শাকের মধ্যে, তো তাই কাঁচা লঙ্কাটা আর ফোড়নে দেওয়া হলো না, কারণ খুঁজেই পাচ্ছি না, নাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে আবার এক্সট্রা করে যদি দিতে যাই। তো এখানে দেখো বথুয়া শাক ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি গোপাল সোনাদের জন্য। আর এখানে শাক ভাজাটা বসিয়ে দিলাম কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে। আর এখন হলুদ আর লবণ দিয়ে সামান্য জল দিয়ে ঢেকে দেবো, কারণ আমি না ডাঁটাগুলোও রেখে দিয়েছি, কারণ ডাঁটাগুলো যদি ফেলে দিই তাহলে সবই চলে যাবে, একটুখানি হয়ে যাবে। তো তার জন্য ডাঁটাগুলোও নরম আছে, তো সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এখানে দেখো রাধা মাধব, রাধা দামোদরকে আমাদের দর্শন করো। আর আমাদের রাধা দামোদরকে দর্শন করে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার গোপাল সোনাদের করে চলো দর্শন করাই। এই যে হচ্ছে আমাদের রাধা দামোদর, আমাদের রাধা দামোদর, সবার রাধা দামোদর। আর এখানে দেখো সবার শৃঙ্গার হয়ে গেছে, এখনও কিন্তু প্রসাদ দেওয়া হয়নি, কারণ প্রসাদটা বানাচ্ছি, তো হয়েই গেছে প্রায়। এখন ভোগ আরতি হবে, তারপরে প্রসাদ দিব। প্রসাদ দিয়ে তোমাদেরকে দর্শন করালাম তার আগেই। আর আজকে চলে যাব একটু প্রসাদ টসাদ পেটে 1 ঘন্টা আধা ঘন্টার মতো রেস্ট করে তারপর আজকে চলে গেছিলাম ইস্কন মন্দিরে। একটুখানি ইস্কন মন্দিরে গিয়ে সেখানে কীর্তন শুনেছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো, তো আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের সঙ্গে আমি সুন্দর সুন্দর এরকম দর্শন ভিডিও নিয়ে আসবো। তো দেখো এখানে আমার শাক ভাজাটা হয়ে গেছে। তো এখন গোপাল সোনাদেরকে ভোগ দেব। আর বিকেলবেলায় তো মন্দিরে গিয়েছিলাম, তো মন্দিরে রাধা মদন মোহনকে দর্শন করো আর আমাদের গৌর নিতাইকে দর্শন করো। আর সন্ধ্যাবেলা এসেছিলাম, মানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, তো তারপরে এখানে সন্ধ্যা আরতি দর্শন করছি। তোমরা সন্ধ্যা আরতি দর্শন করতে পারলে, আর সন্ধ্যা আরতি দর্শনে গোপাল সোনাদের দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তাই তোমাদের কাছে অনুরোধ, গোপাল সোনাদেরকে নিষ্ঠাভাবে দর্শন করো। তারপরে এখানে ইস্কনের ভক্তরা এত আনন্দ করছে বন্ধুরা, এত আনন্দ করছে, তো সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। খুব আনন্দ হয়েছে বন্ধুরা, আমরাও খুব আনন্দ করেছি। হরিনামের আনন্দই তো আলাদা। তারপরে ইস্কনে প্রসাদ পেয়েছি, প্রসাদ পেয়ে তারপর বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করতে ভুলো না, আর কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবে। ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।